খালেদা জিয়ায় একটা বিরাট রহস্য কেন বলছি আপনাদের নিশ্চয়ই মনে আছে যখন দু হাজার উনিশ সালের শেষ দিকে তখন আদালত বিএসএমএম কে খালেদা জিয়ার একটা স্বাস্থ্য এবং চিকিৎসা প্রতিবেদন আদালতে জমা দিতে বলেন বিএসএম দুই হাজার উনিশ সালের এগারোই ডিসেম্বর খালেদা জিয়ার স্বাস্থ্য প্রতিবেদন জমা দেয় সে প্রতিবেদন নেত্রনিউজে ছাপা হয় প্রতিবেদনটা এইটা এটাই নেত্রনিউজের সাইট থেকে ডাউনলোড করেছি আপনারা তারিখটা ভালো করে দেখুন এই প্রতিবেদনে বিখ্যাত এবং স্বনামধন্য চিকিৎসকরা স্বাক্ষর করেছেন এর ভিসি এই প্রতিবেদনটা আদালতে ফরোয়ার্ড করেছেন আমরা বলতে পারি এটা হাই কোয়ালিটি প্রকাশিত কোন অফিসিয়াল প্রতিবেদন তার মানে আজ থেকে প্রায় এক বছর এগারো মাস আগের একটা বিশ্বাসযোগ্য পূর্ণাঙ্গ প্রতিবেদন আমাদের হাতে আছে জানিয়ে আমরা একাডেমিক্যালি আলোচনা করতে পারি ঠিক সেই সময় খালেদা জিয়ার কি কি স্বাস্থ্য সমস্যা ছিল সেটা উনারাই প্রতিবেদনে লিখেছেন তারা লিখেছেন দেখুন তারা লিখেছেন চারটা মাত্র অসুখ ছিল এক দুই তিন চার করে উনারা লিখেছেন দেখুন তারা লিখেছে ডায়াবেটিস অ্যাজমা আর আর্থ্রাইটিস এইখানে লিভারের কোনো সমস্যা লেখা আছে নাই ওনার লিভার সম্পূর্ণ ভালো মাত্র এক বছর এগারো মাস আগে ওনার লিভার ঝকঝকে পরিষ্কার সম্পূর্ণ ভালো এই এক বছর মাসে তার লিভারে সিরোসিস হয়ে গেল আর তিনি রক্তবমি করা শুরু করলেন সিরোসিস বছর মাসে ডেভেলপ এক কারো অবশ্যই না এটা অসম্ভব যদি না কোনো টক্সিন দিয়ে বা বিষ দিয়ে লিভার নষ্ট করে না দেয়া হয় একজন রোগীর লিভার সিরোসিস তৈরি হতে সময় লাগে বিশ থেকে তিরিশ বছর আপনারা নিজেরাই গুগল সার্চ করে দেখুন সবচেয়ে আর্লি যে রিপোর্ট আছে সিরোসিস পাঁচ থেকে দশ বছর দুনিয়াতে কোনো মানুষের এক বছর এগারো মাসের সম্পূর্ণ স্বাভাবিক লিভারে লিভার সিরোসিস রেকর্ড নেই এটা সিরোসিসি ইম্পসিবল লিভার সিরোসিস একটা খুবই স্লোলি প্রোগ্রেসিং ডিজিজ খালেদা জিয়া তাহলে এক বিরল কেসই শুধু নন দুনিয়াতে একমাত্র কেস যার এক বছর এগারো মাসের সিরোসিস হয়েছে খালেদা চিকিৎসকদের বলছি আপনাদের এটার ব্যাখ্যা খুঁজে বের করতে হবে হ্যাঁ ছাড়া আর একটা ব্যাখ্যা ছিল কিন্তু সেটা মেডিকেল রেকর্ডে ইচ্ছে করে হয়েছে বা সেই সময় রাখা ডাক্তারেরা সিরোসিস হয়েছে সেটা ধরতেই পারেননি যদি তা হয় তাহলে এটা তো আর এক ক্রাইম খালোদা জিয়া বিএনপির নেত্রী মান কিন্তু তিনি দেশেরও নেত্রী তিনি দুইবারের প্রধানমন্ত্রী তিনি বাংলাদেশের সেনাপ্রধানের স্ত্রী তিনি বাংলাদেশের সাবেক প্রেসিডেন্টের স্ত্রী তিনি একজন সেক্টর কমান্ডারের স্ত্রী তিনি বাংলাদেশের ইতিহাসের এক বর্ণিল জনপ্রিয় রাজনৈতিক নেত্রী যিনি একটা সফল গণভ্যুত্থানের নেতৃত্ব দিয়ে রাজনীতিতে নিজের জায়গা করে নিয়েছেন এই মুহূর্তে তিনি বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় নেত্রী সেই বেগম খালেদা জিয়ার চিকিৎসায় কোন ধুনফুন বুঝায় পার পাবেন না আমাদের ধুনফুন বুঝায় দিল দুনিয়ার মানুষ এই প্রশ্ন জারি রাখবে বেগম খালেদা জিয়াকে বাংলাদেশের দরকার ওনাকে বেঁচে থাকতে হবে ওনার সুচিকিৎসার জন্যই এই প্রশ্নের উত্তর দরকার যে কোন প্রক্রিয়ায় নজিরবিহীনভাবে ওনার অস্বাভাবিক অল্প সময়ে সিরোসিসের মতো রোগ হয়ে গেল এই প্রশ্নের উত্তর না পেলে আমরা প্রশ্ন করা অব্যাহত রাখবো আর যদি আমরা বুঝতে পারি ওনাকে বিষ প্রয়োগ করা হয়েছে তাহলে আমরা কাউকেই ছাড় দেব না